কুয়েতে বাংলাদেশ দূতাবাসের পৃষ্ঠপোষকতায় প্রবাসী বাংলাদেশি কর্মীদের জন্য স্বাস্থ্য সচেতনতা ও বিনামূল্যে সাধারণ স্বাস্থ্য পরীক্ষা সংক্রান্ত বিশেষ ক্যাম্প হয়েছে। দূতাবাস প্রাঙ্গণে দিনব্যাপী এই ক্যাম্পে কুয়েতে কর্মরত অভিজ্ঞ বাংলাদেশি চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীরা প্রবাসীদের রক্তচাপ, রক্তের সুগার সহ বিভিন্ন স্বাস্থ্য পরীক্ষা করেন এবং পরামর্শ ও জরুরি ওষুধ প্রদান করেন। স্বাস্থ্য ক্যাম্পের উদ্বোধন করেন কুয়েতে বাংলাদেশের রাষ্ট্রদূত মেজর জেনারেল সৈয়দ তারেক হোসেন। এই বিশেষ ক্যাম্পে মোট সাতশো আটত্রিশ জন প্রবাসী বাংলাদেশি কর্মী বিনামূল্যে চিকিৎসা সেবা গ্রহণ করেন। এর মধ্যে ওয়াফরা এলাকায় বসবাসরত একশো বত্রিশ জন প্রবাসীকে অগ্রাধিকার দিয়ে পরিবহন সুবিধাসহ চিকিৎসা সেবা দেয়া হয়। পাশাপাশি কুয়েতের অন্যান্য এলাকা থেকে আসা আরও ছয়শো ছয় জন প্রবাসী আগে আসলে আগে পাবেন ভিত্তিতে সেবা গ্রহণ করেন।
ভাষাগত সমস্যার কারণে আমাদের কর্মী যারা আছেন তারা তাদের অসুস্থতার কথা ঠিকমতো বুঝিয়ে বলতে পারেন না, ফলে ঠিকমতো ওষুধও তারা হয়তো পান না। তো এখানে আমাদের এই বাংলাদেশি নার্স এবং ডাক্তারদের মাধ্যমে সেবা পেয়ে তারা অত্যন্ত আনন্দিত এবং আমাদের ইচ্ছা আছে যে আমাদের এই যে ইনিশিয়েটিভ এটা চলমান রাখবো।